নমস্কার, আশা করি ভালো আছি। আমরা যারা এই পৃথিবীতে মানব রূপে জন্মগ্রহণ করেছি, মনুষ্য জন্ম নিয়ে জন্মগ্রহণ করেছি, তাদের সবারই শত্রুতা ভোগ করতে হয় এবং এটা স্বাভাবিক ঘটনা। সব মানুষেরই যেমন মিত্র থাকে তেমন শত্রুও থাকে। কিন্তু এই শত্রুতা যখন সহ্যের সীমা ছাড়িয়ে যায় এবং আপনার যে কোনো শুভ কর্ম, আপনার সংসার, ব্যবসা, বাণিজ্য, এইসবে সে শত্রুর দৃষ্টি এবং তাদের দীর্ঘ নিঃশ্বাস এবং তাদের কুনজর আপনাকে নানাভাবে বিড়ম্বনায় ফেলে, সেই সময় আপনি এই পদ্ধতিটি প্রয়োগ করে দেখতে পারবেন। দেখবেন আপনি সেখান থেকে দ্রুতভাবে নিস্তার পাবেন। কি করতে হবে? কৃষ্ণপক্ষের অমাবস্যা বা অমাবস্যার আগের শনিবার আপনাকে আপনার ঘরে বসতে হবে কোনো নির্জন স্থানে, লাল আসন পেতে দক্ষিণ দিকে মুখ করে এবং সামনে পান পাতার ওপরে তিনখানা পাতিলেবু রাখতে হবে এবং তার ওপরে একটুখানি আলতা এবং সিঁদুর দিতে হবে এবং সেই আলতা এবং সিঁদুর যেন গড়িয়ে পান পাতার ওপরে পড়ে এবং ঠিক তার থেকে একটু দূরে আর একটা লেবু নিতে হবে পান পাতার ওপরে, সেখানেও একটু আলতা এবং সিঁদুর দেবে। এই চারটি লেবু নেবার পর আপনার একটুখানি আপনাকে গোটা এলাচ নিতে হবে চারখানা এবং ঠিক লেবুর যেখানে বোটা আছে সেই বোটার ওখানে চারটে লেবুতেই চারটে গোটা এলাচ গেঁথে দিতে হবে। গেঁথে দেওয়ার পর আপনি এই মন্ত্রটি বলবেন, প্রত্যেকটা লেবুর ওপরে 108 বার করে বলবেন এবং ফু দেবেন। যে লেবুটা দূরবর্তী স্থানে আছে সেটা দিয়ে শুরু করবেন, তারপরে নিকটবর্তী স্থানের দিকে আসবেন এবং আপনার এইভাবে আপনি রাখবেন, রেখে ঠিক লেবুটাকে এইখানে ঠেকাবেন, ঠেকিয়ে সেটাকে এইভাবে রাখবেন, রেখে এই মন্ত্রটাকে বলবেন। মন্ত্রটা হচ্ছে ওম হ্রিং হরি মর্কট মর্কটায় খ্রিং হুং হুনুমতে নম, এই মন্ত্র একবার করে বলবেন এবং একবার করে ফু দেবেন। প্রত্যেকটা লেবুর ওপরে 108 বার করে ফু দেবেন। দেওয়া হয়ে গেলে আপনি চারখানা আলতা পাতা নেবেন, আলতা পাতা, তার মধ্যে পান এবং লেবুটাকে দেবেন, দিয়ে ওটাকে লাল সুতো দিয়ে বাঁধবেন। প্রত্যেকটা আলতা পাতার মধ্যে আলাদা করে লেবুগুলো নেবেন। নেওয়া হয়ে গেলে আপনার বাড়ির চার কোণে ওই চারটে লেবুকে পুঁতে দেবেন। যদি চার কোণে পোতার ব্যবস্থা না থাকে তাহলে চারখানা টব নেবেন, চারটে টবকে স্কোয়ারভাবে রাখবেন বাড়ির ছাদে চার কোণে রেখে চারটে টবে চারটে লেবু পুঁতে দেবেন। দেখবেন এই ক্রিয়াটি করার 7 দিন মধ্যে থেকেই আপনার উপরে শত্রুপক্ষের কুদৃষ্টি, কুনজর, কুপ্রভাব আস্তে আস্তে করে কমতে শুরু করবে এবং আপনি অনেকটা আরাম বোধ করবেন এবং রিলিফ বোধ করবেন। করে দেখুন, গ্যারান্টি দিয়ে বললাম, দায়িত্ব নিয়ে বললাম, অবশ্যই ফল পাবেন। পরীক্ষিত সত্য। ফল পাওয়ার পর অবশ্যই ভিডিওতে জয় মা কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিও শেয়ার করবেন। ভালো থাকবেন। জয় মা তারা।